আও দাদু গো, ও দাদু কলসি গড়াও তুমি সোনার রূপা ইয়া দাদু গো, ও দাদু কলসি গড়াও তুমি রে।
নসিব আমার এতই রেসি ইল,
প্রথমে লেখি ইবা দাদু গো, ও দাদু বেহুলার নাম, তারপরে লেখি ইবা দাদু গো, ও দাদু পঞ্চদাসীর নাম রে।
নসিবে আমার এতই রেসি ইল।
বাহ
দাদু,
জন্তু, তোর একটা কথা কই, উজানিনগর সাত সদাগর, তাহার পুত্র ধুলু লক্ষিন্দর কলসির মধ্যে লেগে দিছি।
বলো বলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঈশানীনগর সাইমন সদাগর, তাহার মেহে বেহুলা সুন্দর, পঞ্চদাসী মিলাইয়া তন্ত্র মন্ত্র করিয়া কলসি গলায় দিছি, ছোট্ট করে তোর নামটা লিখে দিছি।
আচ্ছা, ঠিক বলেছ। আবার আমার নাম কে?
না তুই বেজার হবি না।
দাদু
লোকাই।
ও
তোমার যত করি লাগে তুমি আমার দাদার কাছ থেকে নিয়ে নাও।
হ্যাঁ লোকাই, ওই তো অবলা বেহুলা রাস্তায় দাঁড়িয়ে আছে, তুই চলে যা, আমি দাদাকে টাকাটা দিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা।
দাদু বলো তোমার কত টাকা দিতে হবে?
দাদু, আমি গরিব মানুষ, তুই যা চাহিদা দিলে যা দেয়া সত্যি।
আমি জানি দাদু তুমি অনেক কষ্টে দিন তোমার পার হয়, তাই না?
হ্যাঁ বুঝোস না,
তুমি বলো কত টাকা দিব?
তুই
তুমি যা চাইবে তার চাইতে আমি বেশি দিব, বলো।
স্বর্ণ করছিস তো 1.5 লাখ টাকা দিবি।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ কে কম পয়সা?
দাদু, তুমি যদি আমার কাছে 5 লাখ টাকাও চাইতে আমি দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ ঠকলাম,
চাঁদ সদাগরের টাকা যাবে, আমার কি?
হ্যাঁ ঠকলাম তাই না?
তাহলে তোমার 1.5 লক্ষ টাকা দিতে হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদু, তোমাকে আমি 1.5 লক্ষ টাকাই দিব, খুশি হওনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি জানি, কিন্তু একটি কথা আছে।
আবার
আজ থেকে 25 বছর আগে সেই পাট ক্ষেতের ঘটনাটা কিন্তু বলে দিব।
হ্যাঁ আর খবর নাই, পাট খেতে কথা খবর নিয়ে গেছে। যা, তোর টেয়ার নাকবো না, যা।
আমি জানি দাদু তোমার দুর্বল জায়গাটা কোনটা।
ওই যে টেয়ার দেবো, এ পুলার কথা তুলে নিছে। ভগবান শালার বিচার কইর।